আসসালামু আলাইকুম, Ship Shop ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের এসি কুলারের ফ্যান। এগুলো অ্যাডজাস্ট ফ্যান এবং কি বাতাসের ফ্যানের জন্য আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন। তো সময় থাকলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো যে ফ্যান পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছায় দেই। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে রাখবেন। তা আজকের ভিডিও প্রথম দেখাবো একটি কোরিয়ান ফ্যান দিয়া, এই যেটাই একটা ফ্যান মনে হয় যে এই ফ্যানটাই শুধু এই এটা বাদ দিয়া এই ফ্যানটাই পাঁচ সাত কেজির মতো ওজন আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন ফ্যানের গেট আপ, এটা হলো ফ্যানের গেট আপ। ফ্যানের এটাই মনে করুন যে আমার এক হাতের পর্যন্ত, আর এটা অনেক বড়। এই পাখাগুলা আঠারো ইঞ্চি আছে, একুশ ইঞ্চিও আছে, ঠিক আছে। এগুলা ক্যাপাসিটারে চলে, এটা থাইল্যান্ডি ফ্যান, এগুলা ক্যাপাসিটারে চলে, ক্যাপাসিটার ছাড়া চলবো না। ফ্যানের পাখার গেট আপ দেখেন, এখান থেকে এখান পর্যন্ত প্রায় দশ ইঞ্চি দশ ইঞ্চি পর্যন্ত, মানে আপনার ফ্যানের বাতাস যে ঘুরবে দশ ইঞ্চি জায়গা নিয়ে মানে ঘুরবে, দশ ইঞ্চি জায়গার ফাঁক নিয়ে ঘুরবে, মানে বাতাসটা এত ভারী হবে, ঠিক আছে। এখন এই ফ্যানের এই যে এটা হলো ফ্যানের মূল মূল নেম প্লেট, দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট, পঞ্চাশ হার্টজ, পঁচাত্তর ই আছে। এটার ওয়াট এই জায়গায় লেখা নাই, তবে না আছে, সরি, এই যে এটা আটানব্বই ওয়াটের ফ্যান, এটা আটানব্বই ওয়াট। এই যে লাস্টে যে এটা এটাই ওয়াট, কারণ আমি অনেকটি দেখছি এটাই watt. B B plus six I P চব্বিশ রোটেশন এইদিকে ঘুরবে। মোটরগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মোটর। এই ফ্যানগুলো যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। সরা আমার কাছে দুইটা ছোটো ফ্যান আছে, দুইটা ছোটো ফ্যান দুইটা আমি আগে দেখাই দিই। এটা হলো চব্বিশ ওয়াট দুশো বিশ ভোল্ট। এটার মধ্যে এই যে ফ্যানের মডেল দেখেন, এটা এটা আমরা কেবলমাত্র কালকেই খুলছি, খুলে আপনাদেরকে দেখাইতেছি। এই ফ্যানটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে এটা নেম প্লেট এই যে এই জায়গায় আপনারা বুঝতে পারবেন না, তার জন্য আমি ই করে রাখছি। খুবই স্মুথলিভাবে লেখা তো, মানে একটু নিচে করে দেখতে হয়, নাহলে বোঝা যায় না। এই মোটর যদি কোনো বাইর লাগে এগুলো আপনারা বাতাসের জন্য ব্যবহার করতে পারবেন, হোটেলে অথবা রেস্টুরেন্টস, আপনার মুরগির ফার্ম, বিভিন্ন জায়গায় মানে অ্যাডজাস্ট ফ্যান হিসাবে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, সব দিকে করতে পারবেন। এগুলা জাহাজে চলা মাল।
ঠিক আছে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে এই কোয়ালিটি র্যামডম আছে, মানে যদি কোনো লোকের দুই চার পাঁচ দশটা বিশটাও লাগে আমি দিতে পারবো ইনশাল্লাহ এই ফ্যান। এখন এটা হলো চব্বিশ ওয়াট আর এইটা হলো তিরিশ ওয়াট, এটা হলো তিরিশ ওয়াট। এগুলো আমরা বাই করছি, তবে আপনাদেরকে এই ক্যাসিং দিব না, ক্যাসিং আর আমরা এই জায়গায় কাইটা রাইখা দেবো, শুধু আপনারা মূল এই জায়গাটা পাবেন, মূল এই জায়গাটা পাবেন। এইটুক এইটুক কাইটা ফালাই দেবো। দেখেন ফ্যানের ক্যাপাসিটির ভাব কি, এনে কোনো কোথা নেই আর এনে কোথা নেই, ঠিক আছে। এই ফ্যান যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আপনারা এটা হোটেলে অ্যাডজাস্ট ফ্যান হিসাবে অথবা মুরগির ফার্মে অ্যাডজাস্ট ফ্যান হিসাবে আপনি বাসায় যদি বাতাস খাওয়ার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি কোনো ভাইয়ের লাগে আমাদের কাছে নিতে পারবেন। এগুলা কিন্তু ভাই ময়লা, জাহাজ থেকে আমরা যেভাবে পাইছি এইভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে। টু টোয়েন্টি ভোল্টে চলবে, এখানে কোনো ই নাই, ক্যাপাসিটারের মাধ্যমে চলবে। এই যে ক্যাপাসিটার দেখেন, এরকম কোয়ালিটি আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটার মধ্যে ক্যাপাসিটার সহ চলবে। এই যে এটা একই মডেল। এই ফ্যানগুলো আপনার আঠারো ইঞ্চি হবে, আমি আগে যে দেখাইলাম এইটা আর এটা আঠারো ইঞ্চি হবে। আমি এটার হলো নেম প্লেট হলো এই যে এইটাই, এই যে দুইশো বিশ ভোল্ট, এটা আবার চব্বিশ ওয়াট। আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন এখানে দুইশো বিশ ভোল্ট, এটা হলো চব্বিশ ওয়াট। তা আপনারা বুঝতে পারতেছেন না, দেখাটা দেখা যাইতেছে না। এটা মিডিয়াম মোটর, সিমসাম মিডিয়াম মোটর, এগুলা এগুলা আমাদের কাছে আছে। পাখাগুলো অনেক বড়, এগুলা আমাদের কাছ থেকে দামাদামি করে নিতে পারবেন। খুবই এটা চাষের পাখা, পাখাগুলো হলো চাষের, প্লাস্টিকের না। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, স্ট্যান্ড সহ আপনি নিতে পারবেন। সরা এখন আসেন প্রিমিয়াম কোয়ালিটির হাই মডেলের ফ্যান। এই দেখেন ফ্যানের কারেন্টের লাইন দেওয়ার আগেই করতেছে, এই যে এটা হলো ফ্যানের কারেন্ট লাইন দেওয়ারই একাই করতেছে। মানে ফ্যানটা দেখেন, এই ফ্যানটার এই জায়গায় একটু পাখা ভাঙ্গা, এই যে এই যে এই ভাঙ্গার জন্য আপনার সমস্যা হবে না, এটা জাহাজ থেকে আঠা দেওয়া আছে, কোনো সমস্যা নাই। এমনি কোনো এটার মডেল, এটা হলো মডেল, এটাও মডেল। এই ফ্যানটার ওয়াট হইলো সাঁইত্রিশ। এইভাবে করবো, এইভাবে করবো। আমি যদি দেখাই আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন, এখানে সাঁইত্রিশ ওয়াট টু টোয়েন্টি ভোল্ট, দুইশো বিশ বিশ থেকে দুশো চল্লিশ পঞ্চাশ হার্টজ চলবে এটা। এটা একটা কোরিয়ান ই মোটর আটশো বিশ আরপিএম মিটার, ঠিক আছে। এই মোটরটা মিডিয়াম মোটর থাকলেও জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। যে দেখেন একেবারে ফ্যানের পাখাটা কত বড়, পাখাটা মনে হয় বিশ থেকে বাইশ ইঞ্চির মতো হবে। এটার মডেলই আলাদা। এই ফ্যানটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফ্যান এগুলাতে বাতাস হবে, এগুলাতে বাতাসের ফ্যান। দেখেন ফ্যানের পাখার গেট আপ কি, কারেন্টও কম খাবে। এখন আসেন আমাদের কাছে ডাইনোসর ফ্যান, এগুলো হলো ডাইনোসর ফ্যান বলি। দেখেন ফ্যানের মডেল, ফ্যানের পাখার গেট আপ কি দেখছেন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এটা এত শক্তিশালী, এবং এই পাখাগুলো কিন্তু চাষের পাখা, এগুলো হলো চাষের পাখা। আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক বিঘা পরিমাণ আমার হাতের ই এই ফ্যানগুলা আমি যদি দেখাই, এই যে দেখেন মডেল, এটার আবার নেম প্লেট এই জায়গায় লেখা আছে, আমি আপনাকে দেখাই। এই দেখেন দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট পর্যন্ত চলবে। এটা আবার বাহাত্তর ওয়াট। এই দেখেন এটা বাহাত্তর ওয়াট। এটা এটা কোরিয়ান মাল, সাংহাই মোটরস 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 লিমিটেড। এটা এটা কোরিয়ান মোটর। পাখাটার সাইজটা দেখেন। এগুলো আপনার হোটেলে লাগান আর মুরগি ফার্মে লাগান, আর নিজস্ব আপনাদের যদি শখ করে আপনারা সিলিং ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। একদম মোটা বাতাস লাগবে, পাতলা বাতাসে এগুলা চলবে না, যেহেতু পাখার গেটা অন্য রকমের। যদি কোনো ভাই এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো ফ্যানগুলো যেরকম ভাই এইরকমই দাম হবে, ঠিক আছে। এই ফ্যান যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এই ঠেঙ্গা আপনারা দিব না, কারণ এই ঠেঙ্গাগুলো আমরা কুরিয়ারে দিতে পারবো না। ঠেঙ্গাগুলো আমরা এদিকে কাইটা রেখে দেবো, আপনাদের এই মূল জায়গাটা আপনারা দিয়ে দিব। যদি কোনো ভাই লাগে আমাদের কাছে নেবেন। ধরেন একই মডেলের একই পাখা, এই দেখেন একই সাইজ, পাখাগুলো একদম ওকে, সামনে আমি বাতাস দেবো, কোনো সমস্যা নাই। এই দেখেন মডেল, পাখার সাইজ কি, মানে আপনার ইটা কি, মোটরটা কত বড় মোটর। এগুলো আমাদের কাছে র্যামডম আছে। এটা এটা যদি আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন মেড ইন হলো কোরিয়া। এটা এই যে দেখেন কোরিয়া লেখা এখানে, এই যে এখানে কোরিয়া, মেড ইন কোরিয়া লেখা। দুইশো বিশ ভোল্টে চলবে, এই যে দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে। এটা আরপিএম হলো আটশো সত্তর, মেড ইন হলো কোরিয়া। আমি কোরিয়া দেখাই দিলাম আপনাদেরকে। এই যে আমার হাতের কোনায় দেখেন কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া। তো এই মোটর যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই এইখানে আমাদের কাছে আরেকটা মডেল আছে ফ্যানের পাখার মডেল, এটা আবার আলাদা সিস্টেমটাও দেখেন একদম ওকে অবস্থায় আছে। ফ্যানের পাখার সাইজ এক এই পর্যন্ত এক একটা, মানে এই নিচ থেকে উপর পর্যন্ত কমসে কম ছয় ইঞ্চি পর্যন্ত আপনার ঢেউ আছে। এই মোটরগুলো আমাদের কাছ থেকে আছে। মোটরগুলো পাঁচ কেজির মতো ওজন। এই যে দেখেন এখানে টু টোয়েন্টি ভোল্টে চলবে, এটা টু টোয়েন্টি ভোল্ট, কোনো সমস্যা নাই। এগুলা কোরিয়ান মাল, ঠিক আছে। Air over thermality protection G L V N code air over, দুশো বিশ ভোল্টে চলবে। এই যে ফ্যানটা দেখেন কত, এটা ফ্যানটা আপনার বাইশ ইঞ্চি পর্যন্ত হবে। ফ্যানের পাখাগুলো চিকচিক করে, ঠিক আছে। ফ্যানের আমরা পরিষ্কার করি না, তবে আপনি এটা পরিষ্কার করে নিলে এই ফ্যানের পাখাগুলো চিকচিক করবে। দেখেন পাখার মডেল, এগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সরা। এখানে আমাদের কাছে এই একই মডেলের যে মডেল দেখাইলাম ওই মডেল আর এই মডেল একই মডেল, আর দুই ভাই একই কোয়ালিটি। দেখেন ফ্যানের সাইজ একবার চালত করে চলে যাবে সামনে, এখানে অনেক কিছুই করতে পারবেন, ঠিক আছে। এই ফ্যানগুলো যদি কোনো বাইর লাগে, এগুলা ভাই অরিজিনাল মাল, ঠিক আছে, একটাবারে অরিজিনাল জিনুইন মাল ভাই। এটা মোটরগুলো পাঁচ কেজির মতো ওজন আছে। এই যে আমি যদি দেখাই আপনার নেম প্লেটটা, এই যে নেম প্লেট এটার মধ্যে দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট। এই যে দেখেন এখানে দুইশো বিশ ভোল্ট লেখা আছে। একটা কোরিয়ান জেনুইন মাল। এই মোটরগুলা ফ্যানগুলা পাঁচ সাত কেজির মতো ওজন। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, আমি সুন্দর করে দেখায় বুঝিয়ে দিলাম ফ্যানগুলো, আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন। এইগুলা বাতাস একশো একশো হবে। এখন আসেন আমার কাছে এই কোয়ালিটি, এখানে পাঁচটা ফ্যান আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই ফ্যানগুলো হলো থাইল্যান্ডি ফ্যান। আমি আসলে দুঃখের বিষয় আপনাদেরকে থাইল্যান্ডের লেখাটা দেখাইতে পারবো না, তার কারণ এই ফ্যানের এই জায়গায় এলো নেম প্লেট, এই জায়গায় এলো নেম প্লেট। আমি তারপরও আপনাদের দেখাই দিই যদি বোঝেন আর কি। এই দেখেন থাইল্যান্ড লেখা আছে, এই যে Thailand T H A I, এই জায়গায় থাইল্যান্ড লেখা। এই যে দুইশো বিশ ভোল্ট, এখানে দুইশো বিশ ভোল্ট লেখা আছে, মডেল নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা এটা ট্রান্সলেট করতে পারবেন। এই কোয়ালিটি আমাদের কাছে এখানে পাঁচটা ফ্যান আছে, ঠিক আছে। এই একটা, এই একটা, এটা আমান একটা মোটর লাগাই নেয়। এই ফ্যানগুলো হলো আপনার আঠারো ইঞ্চি, এগুলা আঠারো ইঞ্চি ফ্যান। এই যে এটাও আঠারো ইঞ্চি ফ্যান, একেবারে সবটি অ্যাকুরেটভাবে দেওয়া আছে। এগুলা আপনারা ই দিয়ে চালাইতে হবে, ক্যাপাসিটার দিয়ে চালাইতে হবে। এগুলা আমি যদি দেখাই, এই যে এই যে দেখেন ক্যাপাসিটার এটার মধ্যে লাগানো আছে। আমরা ক্যাপাসিটার দিয়ে দিব আপনাদেরকে, প্রত্যেকটা ফ্যানের মধ্যে একটা করে ক্যাপাসিটার দিয়ে দিব। এটার সাথে এটা আপনার যে এটার মধ্যেও ক্যাপাসিটার দেওয়া আছে, যে দেখেন আমরা ক্যাপাসিটার লাগাই মানে চালাইছি তো, মানে আমাদের তো চেকিং করতে হবে, চেক টেক করে আপনাদেরকে আমি ভিডিও দিছি। এই যে এখানে দেখেন আছে, এটার ওয়াট হলো বায়ান্ন, এই ফ্যানগুনার ওয়াট হলো বায়ান্ন। আমি আপনাদের তো কিছুটা দেখাই দিলাম, এগুলা বায়ান্ন আটান্ন ওয়াট, মানে ফাইভ এইট ওয়ান, এই মানে এই হলো আপনার ওয়াট আটান্ন ওয়াট, টু টোয়েন্টি ভোল্টেজ চলবে একদম খুবই স্মুথলি, কোনো সমস্যা না। ওয়াট যেহেতু কম, কারেন্ট খাবো কম, একটা সিলিং ফ্যানের অর্ধেক কারেন্ট এটাই খাবো। দেখেন আমার একটা মোটরের মতো এগুলা ফ্যান, এই কোয়ালিটি হলো এটাই, ঠিক আছে। আবার এটার মধ্যে এই যে আমি দেখাই, এই দেখেন একই কোয়ালিটি। আমি এখানে পাখার মধ্যে লেখা রাখছি দুইশো বিশ বিশ আটান্ন ওয়াট, মানে ওটা দেখা যায় না তো, বহুত চিপি জায়গা, তার জন্য আমি এই যে এটাই আপনাদের দেখাই দিলাম। তারপরও আপনাদেরকে ওয়াটটাও যদি পারি আমি দেখাই দিতে পারি। আমি এই যে এই জায়গায় লেখা আছে আটান্ন ওয়াট, ফাইভ এইট, এই আগেরটা ফাইভ পিসি, ঠিক আছে, এখানে আটান্ন ওয়াট। এটার এম এফ বি চব্বিশ জেড ডাবল টি এটার মডেল। এই কোয়ালিটি ফ্যান যদি কোনো বাইর লাগে, এগুলো আপনারা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করবেন, বাতাসের জন্য ব্যবহার করবেন, হোটেল, রেস্টুরেন্ট, মুরগির ফার্ম, যে কোনো জায়গায় আপনার এই ফ্যানগুলো ই করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো। তবে এই ফ্যানগুলোর দাম বেশি, ফ্যানের জন্য প্যাকেটিংয়ের জন্য পাঁচশো করে টাকা দিতে হবে। সেটা হলো একটা নেন আর পাঁচটা নেন, কারণ এই ফ্যান আপনার কাঠের বক্স ছাড়া এই ফ্যান যাবে না, মানে সিরামিক্সের মাল যেভাবে পাঠায় ঠিক এইভাবে পাঠাইতে হবে, নাহলে কুরিয়ারের ফ্যানের পাখা ভাঙ্গে যাবে ভাই। এটা কার্টন করে, মানে কাঠের কার্টন করে বক্স করে আপনার এই ফ্যানগুলো নিতে হবে। একটা ফ্যান কোনো লোকের কাছে দেওয়া যাবে না ভাই, নিম্নে দুই তিনটা ফ্যান লাগাইতে হবে। তার মানে একটা ফ্যান দিলেও ওই যে খরচ দিতে হবে, দুইটা নিলেও একই খরচ দিতে হবে। তার জন্য একটা ফ্যান বিক্রি করবো না ভাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই বাঘা বাঙালি ফ্যানগুলা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা শেয়ার দিয়ে দিবেন এবং কি লাইক দিয়ে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। ও সরি ভাই, আরেকটা ফ্যান আমি দেখাই। এই যে আরেকটা ফ্যান আমাদের কাছে এই যে এখানে আছে, এই একই কোয়ালিটি, এটাও থাইল্যান্ড ফ্যান না, এটা কোরিয়ান ফ্যান, এটা একটা কোরিয়ান ফ্যান। এই ফ্যানের পাখা দেখেন একবারে ওকে অবস্থায় আছে, কোনো সমস্যা নাই। এটা এগুলা আসলে এইভাবেই থাকে, আমরা খুলে রাখছি এগুলা, নইলে যে এইভাবে সুন্দর করে মাটাল না থাকে। আপনারা যদি নেন আমরা এই জায়গায় কাইটা দিব, কারণ আমাদের তো এটা প্যাকেটিং করতে হবে, এটা কাইটা দিতে হবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলা নিতে পারবেন।